শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন 8240964923, বাংলায় 8240964923।
और इंडिया में जो है, इंडिया ब्लॉक में उसका वोट परसेंटेज है 51। इसका मतलब है बीजेपी हार गया। अभी चमका के धमका के है, लेकिन ज्यादा वक्त दिन नहीं है। जो दिन वो कहेंगे टाटा बाय बाय, जनता ने उसको कह दिया, अभी हमको कहना है, ये पार्लियामेंट का काम है, पार्लियामेंट इसको देखेंगे। তাহলে সাথে নিয়ে এসেছিলাম রোদ্দুর, দিয়ে গেলাম কিছু বর্ষার সুমধুর, ফিরে যাচ্ছি আবার ফিরিয়ে নিলাম গুরু পূর্ণিমার সেই আলো, যে আলো দিয়ে আপনারা বলবেন আরো আলো, আরো আলো, এই নয়নে প্রভু ভালো, প্রাণ ভরিয়ে তৃষায় ভরিয়ে আরো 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 দাও প্রাণ, আরো আরো আলো দাও, আরো আরো শিক্ষা দাও, আরো আরো দিশা দাও, আরো আরো শক্তি দাও, আরো আরো শান্তি দাও, আরো আরো শক্তি দাও, আরো আরো এগোতে দাও, আরো আরো চলতে দাও, চলাই আমাদের জীবন। চলো যাই, চলো যাই, চলো যাই, চলো যাই। না তো অন্যায়কে সাপোর্ট দেবেন না তো, দুর্নীতিতে কেউ জড়াবেন না তো, যারা জড়াবে তাদের সঙ্গে সঙ্গে ধরবেন তো, অভিযোগ করবেন তো। একদম মনে রাখবেন, এই শিক্ষা আজ এখান থেকে নিয়ে যান। আমরা মানুষের পাহারাদার, আমরা ভোটের সময় বসন্তের কোকিলের মতো ঘুরি না, আমরা 365 দিন মানুষের সেবা করি। এই কাজটা যেন সবাই মিলে করতে পারি। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন। আমার ছাত্র যৌবনকে অনেক অনেক ধন্যবাদ। ছাত্র যৌবন আমাদের প্রাণের প্রাণন, নবযৌবন ফিরে এসো, ফিরে এসো, নবযৌবন নিয়ে এসো প্রাণের স্পন্দন, নবযৌবন পথ দেখাও, ছাত্র যৌবন, কৃষক শ্রমিক সবাই মিলে একসাথে আওয়াজ তুলবেন। আপনারাও ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, সালামু আলাইকুম, জোহার, দণ্ডবতে, নমস্তে, নমস্কারম, ভানাক্কম, সত শ্রী আকাল। এবং লাস্টে কি বলা উচিত? খেলা হবে। জয় বাংলা, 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 জয় বাংলা।
সুভাষ মণ্ডল উপস্থিত রয়েছেন, সুকান্ত পাল থেকে শুরু করে অন্যান্য গুরুত্বপূর্ণ নেতৃত্ববৃন্দ। আপনাদের কাছে অনুরোধ, যানজট না করে আপনারা বাঁ দিকের রাস্তা ধরে ধীরে ধীরে হাওড়া ব্রিজ ধরে আপনারা সভাস্থলের দিকে এগিয়ে যান। ইতিমধ্যে লক্ষ লক্ষ মানুষ আমাদের সভাস্থলে উপস্থিত হয়ে সভাস্থলকে ভরিয়ে তুলেছেন। আপনাদের উপস্থিতি আরো বেশি আমাদের সভাকে উজ্জ্বল করে তুলবে। কিছুক্ষণের মধ্যে আমাদের জনমন অধিনায়িকা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সভায় উপস্থিত হয়ে আমাদের শহীদদের উদ্দেশ্যে তর্পণ করবেন এবং আমাদের আগামী পথ চলার বার্তা দেবেন। তাই বন্ধু, দেরি না করে আপনারা ধীরে ধীরে হাওড়া ব্রিজ ধরে আপনারা সবার দিকে এগিয়ে যান। আমাদের লঞ্চ ঘাট বন্ধ আছে, লঞ্চ পরিষেবা বন্ধ আছে। আপনাদের কাছে তাই অনুরোধ, আপনারা ধীরে ধীরে হাওড়া ব্রিজ ধরে আপনারা সবার তলের দিকে এগিয়ে যান। জয় বাংলা, জয় বাংলা।
নো আইডেন্টিটি নো ভোট, এটা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব আন্দোলন করেছিল। আজকে সারা ভারতবর্ষ আজকে আইডেন্টি কার্ডে ভোট হচ্ছে। সেদিন আমাদের 13 জন শহীদ প্রাণ হারিয়েছিল, তার মধ্যে আমার হুগলির অসীম ছিল। কিন্তু মমতা ব্যানার্জি শহীদ পরিবারকে সেদিন যেভাবে হেল্প করেছে, আজও করে যাচ্ছে। শহীদ পরিবারের পেছনে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথম থেকে ছিল, আজও আছে। আর এটা আমাদের সেন্টিমেন্ট। আর গত বছরের তুলনায় প্রতি বছরই বাবিদা, আমি, পুলক রায়, অরূপ রায় আমরা থাকি। আমাদের কিন্তু এবছর বাবিদা নেই, এটা আমাদের বাবিদাকে আমরা মিস করছি।
তবু এবারে উন্মাদনাটা বেশি।
আমার যেটা মনে হয়েছে যে গত বছর থেকে এবছর অনেক বেশি লোক হয়েছে। আমার হুগলির থেকেই লাখ দেড়েক লোক গেছে, আনএক্সপেক্টেড গ্যাদারিং, সব লোক ঢুকতেও পারবে
আজ আজকের দিনের নতুন কোনো বার্তা?
সেটা দিদি দেবে তার বক্তৃতায়। আমাদের এখানে দায়িত্ব পড়ে যতক্ষণ আমাদের কর্মীরা বাড়ি না ফিরছে আমরা এখানে ওয়েট করি। বর্ধমানের নেতাও এখানে আছে, আমাদের সমস্ত নেতৃবৃন্দ আমরা থাকি এখানে। আমাদের কাজ হচ্ছে কর্মীদের নিয়ে এসে মঞ্চস্থলে রাখা এবং মিটিং শেষে তাদের বাড়ি পৌঁছে দেওয়া।
সঠিক পৌঁছে দেওয়া।
এটা যতক্ষণ না হচ্ছে তত রাত্রি 11টা 12টা অবধি।
Thank you.